তো রোমান ভাই, এই সপ্তাহে আপনি কোন কোন জায়গায় শুট করলেন?
হ্যাঁ, this week আমার বেশ কয়েকটা কান্ট্রিতেই শুটিং চলতেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে America, Australia, Thailand, Singapore and also Switzerland. R last two days Italy, German, France হয়ে আজকেই বিডিতে ল্যান্ড করলাম। আর সবগুলো কান্ট্রিতেই আমার রানিং শুটের কাজ চলতেছে, বুঝতে পেরেছেন?
হ ভাই বুঝতে পারছি, আপনি বিভিন্ন দেশ ঘুরে ঘুরে টিকটক করেন না? এই চলো বানান আদরে সোহাগে মনটা ভরে দেব। তাহলে প্রথমে মোবাইলটা খুললা লাইতে হইবে। অত্যাধুনিক সকল যন্ত্রপাতির সমন্বয়ে মোবাইলটি খোলার তীব্র প্রচেষ্টা। আমি এখানে
কিরে করতে পারলি তুই?
গাড়ির তলাতে
তুই এটার ভিতরে হানছস কে?
কাম করি।
কাম করস মানি? তুই এটা নিচে কাম করতাছস, তোরা খুঁজতাছি কতক্ষণ ধরে পাই না।
আর ভাই যে কষ্টের কাম রে ভাই, খুঁজলে কি পাইবা? আমি গাড়ির নিচে আছিলাম, ইঞ্জিনটা নামামু, এনে ময়লা কে?
এ থাক থাক, তুই ধরিস না, আমারটা আমি মুছতাছি।
চেহারায় কত ময়লা লয়া ঘুরো তোমরা, আমি বুঝি না। তো যাই হোক, তোরা আমার একটা কষ্টের কথা হুন। মনে কর যে পড়ালেখা তো কম করি নাই কা, পড়ালেখা কইরাও মনে করে এই ওয়ার্কশপে কাম করি, কাম পাই না কোনো। পোলা পাই না কয় রিক্সা চালান, আর রিক্সা কি আমার লগে যায়? আর ওয়ার্কশপের কামে ইঞ্জিন মিঞ্জিন যখন নামাই, মনে কর যে ইঞ্জিনটা খুলতে লই দাপাস করে এক খোমার উপরে পড়ে, খোমাটা পুরো চেঞ্জ হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, বুঝছস? এই দেখ আমার চেহারায় যে কালি, আমার নিজেরটা আমি নিজে দেখতাছি। আবার মনে কর যে ওয়ারিং মোয়ারিং যখন করি, তখন মনে কর যে দুই চারটা শর্ট মট খাই, চোখ মুখ যায় লাল হয়ে। বাসায় গেলেই কয় কি রে গাঁজা খাই আইসোস? ভাই এত কষ্ট করে কাম করি, এত পড়ালেখা করছি, এখন যদি এই সমস্ত দুই নম্বরই কথাবার্তা কয়, মাথা মুথা খারাপ হয় না? ভাই তোরা আইসোস, তোরা বন্ধু বান্ধব, ঠিক আছে, এখন মনে কর যে তোরা আমার ভালো একটা বুদ্ধি দিবি যাতে এই সমস্ত চাপের জীবন থেকে আমি মুক্তি পাই। আমার একটা সলিউশন দে, কি বিজনেস করা যায় কত?
হন, তুই যে একলাই সমস্যায় আছস এটা কিন্তু না, আমাকে বন্ধু বান্ধবের মধ্যে সার্কেলের মধ্যে অনেক এরকম প্রবলেমে আছে। এই যে রোমান ব্যবসা করতেছে, হয় কি ভালো আছে, ও একটা বেজালের মধ্যে আছে। এখন মনে কর যে আমার কাছে একটা প্ল্যানিং আছে, আমরা যে বন্ধু বান্ধব গুলা আছি এই যে ক্ষতিগ্রস্ত ভাবে আমরা সবাই মিলে একটা বন্ধু সমাজ কল্যাণ সমবায় সমিতি করবো। ওই জায়গায় মনে কর যে সবাই এক লাখ টাকা করে জমা দিমু, আর ওই টাকাটা দিয়ে আমরা একটা বিজনেসে খাটামু, আর ওই বিজনেসের যে একটা প্রফিট আইবো,
ওই জায়গাটাই আমরা সবাই মিলে নিয়ে ফুর্তি ফার্তি করবো।
বেটা ওই টাকা লয়ে আমরা ফুর্তি ফার্তি করবো না, ওই টাকাটা আমরা আবার বিজনেসে খাটামু, প্রফিটে হাত দিব না। আর ওই টাকাটাই যখন বিজনেসের মধ্যে লাড়াচাড়া খাইতে খাইতে এক দেড় কোটি ভিতরে যাবো গা, তখন মনে কর যে আমি ফোন টোন বন্ধ করে আমেরিকায় যা সেটেল হয়ে যাবো।
হ সুন্দর কথা। হ্যাঁ কি
না কইলাম ভুলে আবেগে সত্যি কথা কয়ে লাইছি।
হ্যাঁ
টাকা জমামু, এক দেড় কোটি হইলে আবার ইনভেস্ট করবো, আবার জমামু।
আপনার বিজনেস প্ল্যান সুন্দর, কিন্তু এটা আমরা করবো না। বেড়া সোহাগ মিয়ার বিজনেস আইডিয়া হুন না, আমার পুরো মাথাটাই বিগড়ে গেছে গা, আমার মাথাটার পুরো বারোটা বেজে গেছে গা। ফালতু একটা বিজনেস আইডিয়া।
তোর তো বেটা সোহাগের বিজনেসের আইডিয়া হইন না, তোর মাথার বারোটা বাজে গেছে গা। আর আমার তো এমনি বেটা মোবাইলের বারোটা বাজে গেছে গা।
কি হয়েছে তোর মোবাইলের?
মনে কর তুই কথা কইতাছুস কিন্তু আমি শুনতাছি না,
আসলেই শুনিস না? কানের ডাক্তার কাছে গেছিলি?
কানের নিচে মাইরা দাঁত খাওয়ালাম বেটা। তরে কইছি আমার মোবাইলে সমস্যা, মনে কর আমি কইতেছি হ্যালো হ্যালো, আর তুই কবি হুম হুম। এখন মনে কর তুই হুম হুম করতেছিস না, মানে তুই হুনতাছিস না, এটাই সমস্যা।
ও
তুই তো মেস্তুরি, ইঞ্জিন সম্বন্ধে ভালো বুঝোস, দেখ তো আমার এই ফোনটা কি হইছে, একটু ঠিক করে দে তো।
আরে বেড়া, এটা তো কই লইব না, এটি ঠিক করার লেগে আলাদা মানুষ আছে বেড়া।
তুই কি মানুষ না? হ্যাঁ, তুই কি মেকার না? হ্যাঁ, আরে বেটা ইঞ্জিন তো একই, খালি সাবজেক্ট আলাদা, কোনোটা একটু বড় কোনোটা একটু ছোট। এটা একটু ছোট, আর তুই যেটা কাম করস ওটা একটু বড়। দেখ কি হইছে, তোর হাত দিয়ে একটু গুতামুতো দিয়ে ঠিক করে দে।
ঠিক করা যাইবো, কিন্তু আমার আগে বিষয়টা বুঝতে হইব কি সমস্যা। তুই এক কাম কর, আমার নাম্বারে পাঁচশো টাকা রিচার্জ করে দিয়ে যা।
পাঁচশো টাকা পাঠাইতে হইব, তা আবার তোর নাম্বারে?
হ্যাঁ,
মোবাইল ঠিক করবি আমার, তোর নাম্বারে কি লাগে টাকা পাঠামু?
ওরে আমরা জিনিসটাই চেক করবো, মোবাইলটা ঠিক করলে ফোন দিয়ে দেখতে হবে না ঠিক হয়েছে কিনা। মনে কর যে একটু ঠিক করলাম, একটু ফোন দিলাম, একটু ঠিক করলাম, একটু ফোন দিলাম, একটু ঠিক করলাম, একটু ফোন দিলাম, দেখলাম যে মোবাইলটা ঠিক হয়েছে কিনা, এর লিগেই পাঁচশো টাকা লাগবে। যা রিচার্জে যা।
আচ্ছা ঠিক আছে, আয় তোর পাঁচশো টাকা রিচার্জ করে দিতেছি, আয়। কস কষা পাঁচশো টাকা আরে আমি রিচার্জ করে দিছি এই সিন দেহনের লেগা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এবারে মনটায় চাই হালার ফালারে ঘুষেই আর থতমাটা উড়েই হেলাই।
আমরা যেদিন দেখা করার লিগে আমু ওই দিন কিন্তু রোমান্যার লয় না, ঠিক আছে? থার্ড পার্সেন্ট মানি বাইরে আছে। ওই বেটা একটা চায়ের অর্ডার দে, চায়ের অর্ডার দে, যা চা খায়ের কথা কই, যা। আমার চায়ে দুধ চিনি বাড়াইয়া চিনিটা একটু কম দিয়ে আনিস, যা। ওই হ্যালো বেবি,
ও আল্লাহ, এই যন্ত্রণায় গুণ আমার একটু বাঁচাও আল্লাহ।
গ্যারেজে কাম করলো কিন্তু আমার কিন্তু বেতনটা ভালো, ঠিক আছে?
এই বেটা তুই কি শুরু করছিস? তোরে পাঁচশো টাকা রিচার্জ করে দিলাম আমার মোবাইল ঠিক করার লেগা, তুই আমার মোবাইল ঠিক না করে তুই তোর জীবন ঠিক করতাছস।
এখন পর ফোন দিই,
আমার মোবাইল ঠিক কর।
হোল্ড, একটু পরে ফোন দিতেছি।
এখন মামা তোর এই ফোনে আমি যে সমস্যাটা দেখলাম, এই সমস্যাটা খুবই গুরুতর, খুবই ভয়াবহ। এটা যদি মেকারের কাছে লয়ে যাই, দামি ফোন তো মোটামুটি অনেক টাকা চাইবো। তো আমিও যেহেতু একটু ঝামেলা আছি, আমি চাইতেছিলাম যে এই মোবাইলটা আমি ঠিক করে দিমু, তোর লগে একটা কন্টাক্টে আহি। মনে কর যে তুই আমারে দশ হাজার টাকা দিবি, আমি মোবাইলটা ঠিক করে দিব। এতে যদি আমার লাভ হইব লস হইব, কি করছ তুই?
তোর কাছে কি মনে হয় যে আমার দেড় লাখ টাকার ফোন আমি দশ হাজার টাকার লেগে ফালায় রাখবো? এটা ঠিক কর বেড়া, তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে, ঠিক করে দিব। হ্যালো
এ বেড়ে, এটা তোর ফোন না, এটা আমার ফোন। হ্যালো করলে তৈব না।
হ্যালো, কথা বোঝো না?
এই আমার হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো,
এটা কি তোর ফোন? এটা আমারটা।
ও।